আমার একটা আইডি আছে, তো ওখানে আমি অপু বিশ্বাস, বুবলি, প্রিন্স মামুন, লায়লা, বিভিন্ন রকমের মেমে পেজ, তারপরে রান্না, বিড়ালের, এরকম অনেকগুলো পেজ লাইক দেওয়া, এবং দেখা যায় আমার ওয়ালে সারাক্ষণ খালি ওগুলো আসে। আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি অনেক সময় ফেসবুকে থাকি না, উধাও হয়ে যাই। তারপরে দেখা যায় হঠাৎ হঠাৎ অনেক দিন পরে আমার ফেসবুকে আসি, এবং তাই হয়েছে আমি গত তিন চার দিন কিন্তু আমার আইডিতে ওইভাবে আসি নাই, হয়তো একটু আসছি পোস্ট দিয়ে আবার চলে গেছি। আমি আমার ওই আইডিটাতেই থাকি সব সময়। আজকে যে ঘটনাটা শুনলাম, যে ছবি যখন ফেসবুকে ঢোকার পর দেখতেছিলাম যে একটা ছেলে ভাত খাচ্ছে এবং ভাত খাওয়ানোর পরে নাকি তাকে মেরে ফেলছে। আমি কাহিনীটা বুঝতেই পারছিলাম না যে এটা কারা করলো, এটা কি মানে এই ব্যক্তি কোনো ছাত্রলীগ ছিল, এটা কি আগের ঘটনা? এবং পরে যখন আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে এটা কি হয়েছে কি হয়েছে, এবং যখন শুনলাম তখন দেখেন আমি এখন মানসিকভাবে এত অসুস্থ হয়ে গেছি যে আমার এখন মানে কিচ্ছু ভাল লাগতেছে না। আমি ফোন করে আমার হাজব্যান্ডের সাথে খারাপ ব্যবহার করতেছি, মায়ের সাথে করতেছি, দুপুরে ভাত খাই নাই। তো এগুলো কি মানে এই মানে এগুলো আমার আর মানে এগুলো নেওয়াই যায় না। তো আমি ফেসবুকে আসাই বন্ধ করে দিছি। এখনকার এইসব ট্রমা দেখতে দেখতে আমার আর ভালো লাগে না। এর থেকে আমার ওই পেজে যে অপু বিশ্বাস, বুবলি, ব্লু ফ্রি লাইলা, এগুলো অনেক ভালো, অ্যাটলিস্ট এইসব জঞ্জাল থেকে অনেক দূরে থাকা যায়। আদতে তো আমি কিছু করতেও পারতেছি না, সো অন্তত আমি অনেক ভালো থাকি যে মেন্টালি আমাকে এত স্ট্রেসে থাকতে হয় না। আমি যখনই আমার আইডিতে আসি তখনই আমার মানে স্ট্রেস বেড়ে যায়, আমার এগুলো আমার পার্সোনাল লাইফে খুব বাজেভাবে হ্যাম্পার হয়। এর থেকে আমার ওই ওই এইসব ফালতু আলতু ফালতু ওইসব ওই আইডিটা অন্তত অনেক ভালো, যখন এত সিরিয়াস কোনো টপিক আসে না, আমার আর শেখার দরকার নেই। মানুষের স্ট্যাটাস পড়ে পড়ে সিরিয়াস ইস্যু নিয়ে নিয়ে শিখবো, মানুষকে দুইটা নীতিবান কথা বলবো, কিন্তু এত শিক্ষা আমার আর দরকার নাই। মানুষ যত বেশি বোঝে, মানুষ যত বেশি শিক্ষিত হয়, মানুষ তত বেশি অশান্তিতে থাকে।